Siliguri মহকুমা পরিষদের অন্তর্গত জালাস নিজামতারা অঞ্চলের সাতাশ বাই একশো উনত্রিশ নম্বর বুথ। এই বুথের বিএলও বাড়ি বাড়ি যাচ্ছেন না, বরং বিজেপি নেতার বাড়ির সামনে টেবিল চেয়ার পেতে বসেছেন এনুমারেশন ফর্ম বিলি করতে। যেখানে বিএলওদের বাড়ি বাড়ি যাওয়ার নির্দেশিকা কমিশনের তরফে, সেখানে ফাঁসি দেওয়ার এমন উল্টো চিত্রে স্বাভাবিকভাবেই জুড়েছে তরজা। খবর প্রকাশ্যে আসতেই ঘটনাস্থলে তড়িঘড়ি ছুটে যান তৃণমূলের কর্মী ও ফাঁসি দেওয়া পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ বিশ্বজিৎ ঢালি। বাধা দিতে গেলেই তৃণমূল কর্মীদের দেওয়া হয় হুমকি, শুরু হয় তর্ক বিতর্ক। অভিযোগ এমনটাই। তৃণমূলের কর্মীদের দাবি, নির্বাচন কমিশনের নির্দেশিকা অনুযায়ী বিএলও কাজ করছেন না, এ বিষয়ে প্রশাসনিক মহলে অভিযোগ জানানো হবে।
হবে। এইভাবে কোনো রাজনৈতিক দলের, বিশেষ কোনো রাজনৈতিক দলের লোকেদেরকে নিয়ে তিনি এইভাবে ফর্ম দিতে পারেন না। আমরা তারই একটা ওনার কাছে অনুরোধ করতে এসেছিলাম যে উনি যাতে এইভাবে ফর্মটা না দেয়, তাতে সমস্যা বাড়বে, ঝামেলা হবে। তার থেকে আমরা চাই ইলেকশন কমিশন যে এসআইআর করছে মানুষের স্বার্থে যেন সুষ্ঠু মতো সব জায়গায় ভালো মতো হয়, সেই জন্যই আমরা তার কাছে অনুরোধ করেছিলাম যে আপনি প্রত্যেকের বাড়ি বাড়ি দিন। কিন্তু উনি আরও তর্ক বিতর্ক জুড়ে দেন, উনি আরও ধমকি দেওয়া শুরু করেন। উনি বলেন প্রশাসনিকভাবে আমাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। তো ওনার যদি আমাদের প্রশাসনিকভাবে ব্যবস্থা নেওয়া হয় নেবেন, আমরা দলের উচ্চ নেতৃত্বকে জানাবো এবং তার সাথে প্রশাসনের যারা ইলেকশন কমিশনের দায়িত্ব আছে তাদের কাছ থেকেও আমরা জানতে চাইবো যে সঠিক গাইডলাইনটা কি।
অন্যদিকে বিজেপির দায়িত্বে থাকা মণ্ডল সভাপতি জানান, কমিশনের নির্দেশ অমান্য হলে তা ভুল।
যদি মানে বিএলও সাহেব ওখানে বসে দিচ্ছে, এটা অনেক ভুল করছেন, ওনার উচিত। আমিও বলবো আমাদের যে বিএলএ আছে, তৃণমূলের যে বিএলএ আছে, সিপিএম কংগ্রেসের যে বিএলএ আছে, তাদেরকে নিয়ে বাড়ি বাড়ি ফর্মটা পৌঁছে দেওয়াই উচিত।
পাশাপাশি এ বিষয়ে বিএলওকে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি কোনো রকম প্রশ্নের উত্তর না দিয়েই চলে যান। ঘটনায় বাড়ছে জল্পনা। বিশেষ কোনো রাজনৈতিক দলের নেতার বাড়ির সামনে বসে এনুমারেশন ফর্ম বিলি কেন? এভাবে কি সুষ্ঠু এসআইআর সম্ভব? উঠছে প্রশ্ন। পিকাই ঘোষের রিপোর্ট, calcutta news.